হ্যাঁ, ওর তো আমরা ওর জায়গায় যাচ্ছি না, কাড়া লড়াই দেখতে পাই, ইউটিউবে দেখছি যে হ্যাঁ এই কাড়াটা লাগে বলছি, এই কাড়াটা লাগে, হয়তো ভাগলেও লাগছে, কাড়াকেই দিব জোরটা আমরা দিবার জন্য। এটা আমাদের কমিটির পক্ষ থেকে বলছি যে লেগুক না, আমাদের এক নম্বর প্রাইটাকে বাগাই লেগুক, এক নম্বরটা, দু নম্বরটা, তিন নম্বরটা লেগুক, সবাই নিয়ে গেলে আমাদের আরো ভালো হবে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে আজকে বর্তমানে আমি এখন কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, দীর্ঘদিন ধরে সেই মালিক কাড়া লাগিয়ে আসছে, তো আজকে উনি কমিটি নিয়ে বসেছে। তো কিসের কারণ আজকে কিসের নিয়ে হবে কি আপডেট, তো আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। নাম পাহাড় মাহাতো, গ্রাম চেরাটার, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাক, আজকে আপনারা অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, কমিটি বসেছে, তো এটা কিসের নিয়ে হবে?
এই একটা ছোট মোটো মেলা করতে ঘুরে করছি কাড়া লড়াই।
কাড়া লড়াই।
হ্যাঁ,
আপনার তো একটা ডাক দেওয়াই ছিল,
ডাক দেওয়া ছিল, তখন আমার অসুবিধা ছিল না, সেই হিসাবে আমি করা যায় নাই, আমি এই অসুবিধা ছিলি। সেই
তো ওটা আপনার কতদিনে ছিল আগের লড়াইটা যেটা করবার ছিল?
আগে লড়াই ছিল এখন দু তারিখ বাংলা।
এখন দু তারিখ। ওইটা তো আপনাদের মানে স্মৃতি মেলা উপলক্ষে,
হ্যাঁ, বাংলা। হ্যাঁ, ওটা স্মৃতি মেলা, আমার বাবার থেকে থাকে ওটা স্মৃতি মেলা।
তো সেই জিনিসটা এবারে মানে হয়নি,
ওইটা এবার হয় নাই, বাজে গেলে হইলো, মুরগ লড়াই হলো, নাচনি নাচ ধরলো, ওটা অনুষ্ঠান পাইরাইলো, কাড়া লড়াইটা একাই বাজছিল।
তাহলে কাড়া লড়াইটা বাকি ছিল।
হ্যাঁ, ওইটা বাকি ছিল তো বলি
তাহলে এইবার এইবার মেলায় মানে কি হবে, কাড়া লড়াই হবে শুধু না
কাড়া লড়াই হবে, তারপরে মুরগ লড়াই হবে, তারপরে নাচ ফাঁচলা পরে আপডেট জানা যাবে।
পরের আপডেটে জানেন।
হ্যাঁ হ্যাঁ।
জোহার, নমস্কার। আমার নাম সাবরাম মাহাতো, গ্রাম জারাটাড়, পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের আসলে তো মোটামুটি কাড়া লড়াইয়ের একটা দিন ধার্য করা হয়েছে
ও, আমাদের দিন ধার্য করা হলো তোমার ওই সরস্বতী পূজার উপলক্ষে, যেটা তোমার তাতা ভাত বলে, সেই তাতা ভাতে মানে বাইশে মাঘ।
বাইশে মাঘ।
হুম।
তো এখানে শুধু কাড়া লড়াই এবং না আরো অন্য কিছু অনুষ্ঠান থাকতে পারে,
কাড়া লড়াই, মুরগ লড়াই হবে। আর আশা করছি আমরা কমিটি সবাই আলোচনা করবো, যদি পারি তো রাত্রিবেলা কোনো অনুষ্ঠান যদি করতে পারি তো ভালো হবে।
ছৌ ঝুমুর যেটা হোক।
যাই হোক, একটা কোনো কিছু অনুষ্ঠান আশা করবো, যদি পারি তো করবো।
তাহলে যাকে এখানে মোট কটি কাড়া লড়াই হতে পারে?
আমাদের এখানে চারটি কাড়া লড়াই হবে।
চারটি কাড়া।
হুম।
তো কাড়াগুলো সব বাইরেরই না গ্রামের থাকবে?
আমাদের গ্রামের তিনটি আর একটি সামনের গ্রাম কুড়ালার একটি থাকবে।
মানে গ্রামেরই তিনটি, একটি বাইরের।
হুম, হ্যাঁ, একটি বাইরে।
অনেক সময় দেখা যাচ্ছে অনেক কমিটি মানে বাইরের নিয়েই শুধু লড়াই করে দিচ্ছে।
হ্যাঁ, করে যে যেমন ভাবে পাচ্ছে করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের গ্রামের মানে যে কাড়াগুলো আছে সেইগুলোতেই হবে।
হ্যাঁ, আমাদের গ্রামের তিনটি কাড়ার একটি ওই মানে আমাদের এই সামনের কুড়ালার একটি।
তো যাক, আপনাদের আসরের নিয়ম কানুন কিরকম ভাবে থাকতে পারে?
নিয়ম কানুন যেটা জেলা কমিটি বাঁধে নিয়েছে যে দুজন রসিক একজন মালিক, কারোর সাথে তিনজন, আর আমাদের বাঁশের বেড়া থাকবে, মদ মাংস ওগুলা বন্ধ থাকবে।
মদ মাংস বলতে মদ বড়া টোটালি বন্ধ থাকবে।
হ্যাঁ, মানে টোটাল মদ বড়া মাংস সব বন্ধ থাকবে।
তাহলে কমিটির পক্ষ থেকে কাড়ায় মাথা জুড়লেও প্রাইজ না জুড়লেও দিবেন?
না না দেখি আমরা তো সেই অত বড় রসিক হতে পারি না, মালিক হতে পারি নাই, তো আমাদের বড়গুলো গিলাই কেউ দিতে পারে না, আমরা ওটা দিতে পারবো না। তবে যাই হোক সান্ত্বনা পুরস্কার কিছু একটা দিব আমাদের কাড়ায় মাথা না জুড়িলে।
আর কাড়াগুলোতে ডবল চান্স থাকবে কেন সিঙ্গেল চান্সই থাকবে?
ডবল চান্স করেও দেখেছি, কিন্তু ডবল চান্সে কেউ মানে ওই মানে পরে যে ফার্স্ট চান্সে সবাই খোঁজে, সেকেন্ড চান্সে কেউ লাগাতে খুঁজে না। তো যদি কেউ বলে যে আমি সেকেন্ড চান্সে লাগাবো, তো আমরা সেকেন্ড চান্সে নিব প্রতিটি কাড়ায়।
মানে এবারে প্রত্যেকটা কাড়াই।
হ্যাঁ, প্রতিটি কাড়ায় আমরা সেকেন্ড চান্সে নিব, যদি বলে যে আমরা সেকেন্ড চান্সে লাগাবো বলে। তো
তাহলে যাক, আপনাদের প্রাইজ গুলো একটু উল্লেখ করে বলে দেন কোন মালিকের নামে ছাড়া হবে কাড়া আর তাতে কত করে থাকছে প্রাইজটা আড়া।
আমাদের এক নম্বরটা আছে তোমার জারাটার ষোলোআনা কমিটির পক্ষ থেকে একুশ হাজার এক টাকা। দ্বিতীয় পুরস্কারটা হচ্ছে তোমার পাহাড় মাহাতো পনেরো হাজার এক টাকা। তৃতীয় পুরস্কারটা হচ্ছে তোমার অমৃত মাহাতো পাঁচ হাজার এক টাকা ছ দাঁত। চতুর্থ পুরস্কারটা হচ্ছে সন্তোষ মাহাতো কুড়ালা ছ দাঁত এক হাজার এক টাকা।
তো যাই হোক, যেটা প্রথম চান্সে বলছে নেবেন সেইটাতে একুশ হাজার টাকা থাকছে।
হ্যাঁ,
এরপর দ্বিতীয় চান্স নিতে গেলে তখন টাকাটা কত হতে পারে? এক নম্বরটাই
তার হাফ করে দেবো, একুশের হাফ।
একুশের হাফ, মানে তখন সাড়ে দশ দাঁড়াবে কি?
হুম, হ্যাঁ হ্যাঁ প্রতিটা কাড়াই হাফ হাফ করে দেবো।
যেটা এক হাজার আছে ওটাই এক হাজার কি?
ওটাই এক হাজারে থাকবে। হ্যাঁ, ওটাই এক হাজারে থাকবে।
যদি কোনো রসিক লেখাতে খুঁজে তো ওটা উম ক দাঁতের কাড়া বটে যেটা এক হাজার বলছেন রাখবেন ছ দাঁত।
হ্যাঁ, ওটা ছ দাঁত বটে। হ্যাঁ, আর তোমার তিন নম্বরটা ছ দাঁত বটে।
তাহলে যাক, জোড়াগুলো কিরকম দেখে নেবেন? লাগনি নেবেন না?
আমরা শখিয়া লড়াই করছি, আমরা তো এমনি ইয়ার জন্য করিনি, আমরা লড়াই দেখবো। তো যেমন লাগোয়া কাড়াই আমরা জ্বর আধার কার্ড দেই, আর যদি আমরা মানে লাগনি কাড়া পাই তো আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম ওনাকে করিয়ে দেবো।
লাগনি কাড়া পাতে গেলে আপনাদের কাড়া তো এদিকে ওদিকে চারদিকে লাগে বলছে,
হ্যাঁ দেখো, লাগলেও জিতবো করছে, ভাগবো করছে, সবাই মতন হচ্ছে। কাড়ার তো বিশ্বাস না যে লাগবে কি বলে, তবে আমরা গা যখন বটে তখন আমরা লাগনি কাড়াকেই দিব।
তাতে মানে ভাগাইলে প্রায় এটা নিয়ে যাবে কি?
ও লেগুক না, আমরা দিবার জন্য এটা আমাদের কমিটির পক্ষ থেকে বলছি যে লেগুক না, আমাদের এক নম্বর প্রাইটাকে ভাগাই লেগুক, এক নম্বরটা, দু নম্বরটা, তিন নম্বরটা লেগুক, সবাই নিয়ে গেলে আমাদের আরো ভালো হবে। লেগুক যত ভাগাই ভাগাই লাগবে না কোনো, আমরা কিন্তু ভাগাই নিয়ে নেবে, কাড়াটাকে ভাগাই লাগবে।
কোনো মালিকের উপর টার্গেট আছে নাকি?
না না, কাড়া রাখিয়ে নিয়ে কাউকে ছোট বড় বলার নেই, কাউকে টার্গেট করা নেই, যা দাদার ভালো লাগবে সে আনবে, যার নাই লাগবে সে নাই আনবে।
ঠিক,
কাড়া আজ আছে কাল নাইও থাকতে পারে, কাউকে তার লোককে বড় ছোট বললে লাভ নাই।
তাহলে যাক, মানে জন মালিকেই এসে নিয়ে সেরকম ভাবে লাগনি কাড়া বুঝবেন আপনারা, তাকেই সঙ্গে সঙ্গে জোড়াটা করে দিবেন।
হ্যাঁ, ওয়া তো আমরা ওর জায়গায় যাচ্ছি না, কাড়া লড়াই দেখতে পাই, ইউটিউবে দেখছি যে হ্যাঁ এই কাড়াটা লাগিয়ে বলছি, এই কাড়াটা লাগে, হয়তো ভাগলেও লাগছে, আমরা সেই মতন কাড়াকেই দিব জোরটা, আর সঙ্গে সঙ্গে কনফার্মও করে দিব।
তো যাই হোক, আধার কার্ড লিয়াটা কতদিন থেকে শুরু হবে বা কতদিনে জেনে সম্পূর্ণ সব আপডেটটা দিবেন যে আজকে এটা সম্পূর্ণ আমরা ফাইনাল জানাচ্ছি কোন কোন মালিক জোড়া পাচ্ছে?
ইউটিউবটা যেদিন দেখবে, দেখা পরে আমরা ফোন করবে বা বলবে যে আমরা আধার কার্ড নিয়ে যাচ্ছি, ও আসুক, সে মতন আধার কার্ড পালে আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো। তবে লড়াইয়ের পাঁচ দিন আগে পর্যন্ত, আর তার আগেও আমরা কনফার্ম করতে পারি লাগনি কাড়া পালে। আর একটাই বলছি যে আমাদের মেলায় যেমন কোনো দাদা এই মদ মাংস নিয়ে না আসে আর ঝুট ঝামেলা যেমন না করে, মানে সমস্ত কাড়া রসিক বা প্রেমিকগণকে সবার কাছে আমাদের অনুরোধ রইল এই জেলাটার ষোলোআনা কমিটির পক্ষ থেকে, যাতে আমাদের এই ছোট মেলাটাকে ভালোভাবে শান্তি শৃঙ্খলাভাবে পার করে দেই। জেলা কমিটির কাছে আমাদের মানে অনুরোধ করে বলছি, যেমন জেলা কমিটির আসে আমাদের এখানে মেলাটাকে পার করে দেই। প্রতি বছরেই আমাদের জেলা কমিটির লোক উপস্থিত থাকে, এই বছরে যেমন থাকে আমরা যোগাযোগ করবো ওনাদের সাথে, বা এটুকু বলছি ওনারা যেমন আসে আমাদের মেলায়।
যাই হোক, জেলা কমিটিকে অনেক লোকে বলে যে ফোন করবো, লাস্টে দেখা যায় যে হয়তো দু একটা আসলে জেলা কমিটির মধ্যে কেউই নেই যারা আমাদের পরিচালন করছে।
না না, যাই হোক জেলা কমিটিরা যারা থাকে আমার ঘরে হয়তো আসে, আমি দেখেছি আজ প্রায় আমরা ক বছরে লাগাচ্ছি, হচ্ছে জেলা কমিটির আমরা ফোন করি নাই বলে নাই, সমস্ত জেলা কমিটির লোক যাই হোক সব না হলেও পাঁচ সাতজন পৌঁছেই মেলায় আমাদের এখানে। আশা করি এবারও ওদের সাথে যোগাযোগ করব, ওনারাকে আসার জন্য অনুরোধ করব।
তাহলে যাক, এখন মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন যারা এখন লাগনি কাড়ার মালিক আছে?
বলবো যে আমাদের সময়টা টুকু গত হয়ে গেল, তো যাই হোক আমাদের এক জায়গায় কনফার্ম হওয়ার কথা ছিল, সে দাদা আমাকে কনফার্ম করে নাই, তার জন্য আমাদের সময়টা লেট হলো। আর এই ইউটিউবটা ছাড়া ছাড়ার সাথে সাথেই যত জলদি পারবে লাগনি কাড়ায় আমাদেরকে আধার কার্ড দিবে বা সঙ্গে পাইলে ইউটিউব নিয়ে আসবে, আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করতে পারি। মানে ফোন করে আসবে যে অমুক জায়গার বটে আমরা ইউটিউব নিয়ে যাচ্ছি, আমরা যদি বললি দাদাকে যে দাদা এটা লাগনি কাড়া বটে, তখন আমরা আলোচনা করে বলবো দাদা তুমি ইউটিউব নিয়ে এসো, আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কোনো কারণবশত এনাদের আগে আপডেট যেটা দেওয়া ছিল সেই লড়াইটা অবশ্যই এনারা করতে পারেনি। তো যাক, সেই লড়াইটি হচ্ছে এনাদের বাইশে মাঘ। তো আপনারা যারা কাড়ার মালিক আছেন, এনাদের কাড়ার সাথে যদি কেউ কাড়ার জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই এনাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াগুলোতে আপাতত প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ।
ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি, এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা।